ও ফিরাউন ভয় নাই, মুখের থেকে যখন আমার কথাটা বের হয়ে গেল আর গোপন রাখবো না। একবার যখন স্বীকার করছিলাম ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ, সাথে সাথে অত্যাচার স্টিমোলনার শুরু হয়ে গেল। চার হাত পাও চারদিকে টান দিয়ে ধরে চারটা বড় বড় লোহার পেরা মাসে তার হাতের মধ্যে গেড়ে দেওয়া হলো, পায়ের মধ্যে গেড়ে দেওয়া হলো। এরপরে সাপুরিদেরকে ডাক দেয়, ও সাপুরিয়ারা তোমরা কে কোথায় আছো এদিকে আসো। সাপুরিয়ারা বলে, ও মাসেদারে, এখনো সময় আছে, ফেরাউনকে একটা বারের জন্য আল্লাহ বলে ডাক দাও। প্যারাক মাখা অবস্থায় নিচের থেকে ডাক দেয়, ও জাদুকররা শুনে রাখো, তোমরা সাপের ভয় দেখাইয়া এই কালেমার থেকে আমাকে সরাইতে পারবা না। হাত পায়ের মধ্যে প্যারাক যখন ঢুকছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছি আমি মাসেদা, ওই সাপের কামড় খেয়ে যদি মরে যাই তাহলে তো ভালোই হলো, ফেরাউনের কষ্টতে আর আমার মরা লাগবে না। দেখি তোমাদের সাপগুলিকে ছেড়ে দাও। ও মায়ের জাতি আমার কান ফলায় শোনেন, সাপগুলিকে যখন ছেড়ে দেওয়া হলো বাবা, সাপগুলি মাসে তার চতুর্দিকে ঘোরে, আর মাসে তার জবান খুলে খুলে মাসে তা জিকির করে, লা ইলাহা, জোরে লা ইলাহা। থামেন, কি খুব বিরক্ত লাগতেছে আপনাদের? খুব বিরক্ত হচ্ছেন? মাসে ততক্ষণ ডাক দেয়, সাপ আসো আমারে কামড়াও। প্রতিটা সাপ মাসে তার মুখের কাছে এসে যখন কালেমার আওয়াজ শোনে বাবা, সাপের মাথাটা নিচা করে সেখান থেকে বিদায় নেয়, সাপ তারে কামড় দিতে পারে না। ও আমার বন্ধুগণ, রৌদ্রের তাপ যখন শরীরের মধ্যে লাগতেছে বাবা, মাসেদা এত কষ্ট স্বীকার করে, তবু কিন্তু মাসেদা আল্লাহ পাককে আল্লাহ বলে ডাক দেয়, ফেরাউনকে ডাক দেয় না। এবার ফেরাউন ডাক দে বলে, মাসেদারে এই প্যারাক মাখা অবস্থায় তোমাকে এক মাসের শাস্তি দেব। মাআরিবুল মুসলিহিন নামক কিতাবের মধ্যে দেখলাম বাবা, মাসেদা বলছিল এক মাস দুই মাস কেন, 70 মাস পর্যন্ত সাপের শাস্তি দাও, তবু তোমারে আল্লাহ বলতে পারবো না। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ফেরাউন কয় সোজাঙ্গুলে ঘি উঠবে না। মিয়া মানুষের দুর্বল সাইড কিন্তু একটা আছে বাবা, দুর্বল সাইডটা কোনটা?
একজন মায়ের জাতি আমার স্বামীকে যতটুকু মহব্বত করে স্বামী হিসেবে, বাপ মাকে যতটুকু মহব্বত করে বাপ মাও হিসেবে, কিন্তু আমার মায়ের জাতির দুর্বল এক জায়গায় একটা সন্তান যত বড়ই অপরাধ করুক না কেন, এক ঘন্টা পর ফিরে এসে যদি মার কদম জড়ায় ধরে বলে, মা আমি ভুল করেছি, তুমি আমারে মাফ করে দাও, খোদার নামের কসম করে বলি বাবা, মায়ের অন্তরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এমন একটা পার্স লাগাইয়ে দিয়েছেন, সন্তানের মুখের দিক তাকাইলে মা আর রাগ রাখতে পারে না, সমস্ত রাগকে হজম করে সন্তানকে বুকের সাথে জড়ায় ধরে। জোরে কোন কথা ঠিক কিনা? এবার ফেরাউন কয়, সোজাঙ্গুলে ঘি উঠবে না, আসো আমার কথা শোনো। এই মাসে তার দুইটা সন্তান আছে বাবা, জোরে বলুন কয়টা? দুইটার বড়টার বয়স 5 বছর, ছোটটার বয়স 6 মাস। মাআরিবুল মুসলিহিন নামক কিতাবের মধ্যে দেখলাম বাবা, ওই 5 বছরের কচি বাচ্চাকে মার চোখের সামনে আনা হলো, এনে বলে, ও মাসে তারে, এই 5 বছরের তৈরি বেটা আজকে আমাদের ছুরির নিচে, তোমার চোখের সামনে ছুরির নিচে নিহত হবে। এই যে ছুরির নিচে ফেলালাম, তুই এবার আমারে আল্লাহ বলে ডাক দে। এই কথা শোনার সাথে সাথে মা সাথে তাকে আছে বেটার মুখের দিকে। এমন সময় 5 বছরের বেটা মাকে ডাক দিয়ে বলছিল, মা তুমি তোমার জীবনের মূল্য বুঝলে গো মা, আমার জীবনের মূল্য তো একটু বুঝলে না গো মা। ও মা, ফেরাউনের ছুরি এখনই আমার বুকের ভেতর ঢুকবে, ও মা তুমি একটুখানি মহাব্বত করো না। বেটার কথা শুনে মায়ের চোখের থেকে পানির ফোঁটাগুলো টস টস করে পড়ে। মায়ের জাতির একটু কান ফালাইয়ে শোনেন, কত কষ্ট মাসেটা করলো, সন্তানের মুখের দিক তাকাইয়া মা যেন ফেরাউনকে একটা বারের জন্য আল্লাহ বলে ডাক দিবে, একটু মনে মনে চিন্তা ফিকির করছে। ঠিক এমন সময় আল্লাহ রব্বুল আলামিন ওই 6 মাসের কচি বাচ্চা মাসে তার বেটার জবান খুলে দিল, জোরে জোরে কন সুবহানাল্লাহ। এবার 6 মাসের বাচ্চা ডাক দিয়ে বলে, মা কথা বলার ক্ষমতা দুনিয়ার কোনো খোদা দেয় নাই, কথা বলার ক্ষমতা আমার আল্লাহ আমাকে দান করছে। মাগো তাকায় থেকে দেখো, আমার 5 বছরের বড় ভাইয়ের রুহটা হুরগেল মানরা জান্নাতের দিকে কেমন করে নিয়ে যায়।
ও মা, তুমি আমার মহব্বতে পড়ে ইমান বিক্রি করো না। দেখো তোমাকে নেওয়ার জন্য জান্নাতের হুরবালারা তোমাকে নেওয়ার জন্য কেমন করে অপেক্ষা করতেছে। ইমরাতে মাসেদা তখন ডাক দিয়ে বলছে, শোনো, ইলাহি ওয়া ইলাহুকে ওয়া ইলাহু আবিকে ওয়া ইলাহু সামাওয়াতি ওয়াল আরদি হুয়াল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা। ফেরাউনের বেটি শুনে রাখো, তোমার খোদা আমার খোদা, তোমার বাবার খোদা, গোটা বিশ্ববাসীর খোদা একজন, যার কোনো শরিক নাই। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এবার মার চোখের সামনে বড় বেটা জবাই হয়ে গেল। মা দেখতে পাইল রক্ত দিয়ে জমিন লাল হয়ে গেল। এবার 6 মাসের কচি বাচ্চাকে মার চোখের সামনে আনা হলো। এনে বলে, মাসেতারে, এই 6 মাসের কচি বাচ্চা তো কথা বলতে পারবে না, তোমার কোলের মধ্যে নিয়ে তোমার 6 মাসের শিশুকে আজকে জবাই করা হবে। ও আমার বন্ধুগণ, বা মার 5 বছরের বেটার ওপর যতটুকু মহব্বত ছিল, তার চাইতে বেশি মহব্বত 6 মাসের কচি বাচ্চার ওপর। ঠিক না বেঠিক? জোরে কন। মার সন্তানের জন্য দুধ রিজার্ভ করা আছে বুকের মধ্যে, সন্তান মুখের মধ্যে দই দুধ পান করবে, কিন্তু আজকে সেই সন্তানকে মার বুকের ভিতর নিয়ে ফেরাউন ছুরি ধরছে জবাই করার জন্য। ও আমার বন্ধুগণ, তারপর ডাক দিয়ে বললেন, ও মাসিতারে, তোমার অন্তর কি এতই কঠিন? তুমি বেটার মহব্বতে পড়েও কি একটা বারের জন্য কি আমারে আল্লাহ বলতে পারো না? এই যে ছুরির নিচে ফেলালাম, তুই এবার সিদ্ধান্ত নে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে মাসেতা তাকায় আছে বেটার মুখের দিকে। মার 5 বছরের বেটার ওপর যতটুকু মহব্বত ছিল, তার চাইতে বেশি মহব্বত 6 মাসের কচি বাচ্চার ওপর। ঠিক না বেঠিক? জোরে কন। মার সন্তানের জন্য দুধ রিজার্ভ করা আছে বুকের মধ্যে, সন্তান মুখের মধ্যে দই দুধ পান করবে, কিন্তু আজকে সেই সন্তানকে মার বুকের ভেতর নিয়ে ফেরাউন ছুরি ধরছে জবাই করার জন্য। এবার ডাক দিয়ে বলে, ও মাসিতারে, তোমার অন্তর কি এতই কঠিন? তুমি বেটার মহব্বতে পড়েও কি আমার তোমার ছোট বাচ্চা দুধের বাচ্চার দিকে নজর করেও কি আমারে আল্লাহ বলতে পারো না? এই যে ছুরির নিচে পালালাম, তুই এবার সিদ্ধান্ত নে। আমার বন্ধুগণ, এইভাবে করে, এইভাবে করে মার যখন কথা বলতেছিল, মার মনটা যেন নরম হয়ে গেল। মায়ের চোখের থেকে পানির ফোঁটাগুলো টস টস করে পড়ে। মায়ের জাতির একটু কান ফালায় শোনেন, মাসেতা ডাক দিয়ে বললেন, ও ফেরাউন রে, আমার মাসেতার মনটা একটু নরম হয়ে গেল। মাসেতা ফেরাউনকে একটা বারের জন্য আল্লাহ বলে ডাক দিবে একটু মনে মনে চিন্তা ফিকির করছে। ঠিক এমন সময় আল্লাহ রব্বুল আলামিন ওই 6 মাসের কচি বাচ্চা মাসেতার বেটার জবান খুলে দিল। জোরে জোরে কন সুবহানাল্লাহ।